এরে দুলাল, তুই একদিন থাকি মোর পাছে পাছে ঘুরিস, জমিত কাজ করিস, তোর কি বোধ নাই যে এখান জমি মোর নমা, মোর জমি এই পাশের জমি কেন?
মুই ওইলে কথা বুঝো না, মোক সন্ধ্যা হলে পয়সা লাগবে। আর তোর বউ দেখে দিলে নদীর উপরে জমি, ওর দিন এটি এসে ধরছি।
এ দুলাল, তুই যত যাই কিছু কর দে ভাই, মুই তোক আর পয়সা এসে দিবেন না।
আরে দাদা, বাড়িত আছিস?
নাই রে বাড়িত।
দাদা যে কালকে আর কি কামাইর কথা কইছে, এলা কোন ভুনত যা ধরে?
আরে দেখিস নাই, ওই যে নদীর উপরে যে হাকলা বাড়িখান, ওইখানে হয়।
তাহলে বলছি যে আমরা ধরি যা ভুন বাড়ি।
তা যা তা।
রে, কামলা আসছে? কামলা আসে নাই? ভুঁই বাড়ি গেছে?
এলা সন্ধ্যায় আসলে কামলার খোঁজ করে ধরছে, কায় নাই দেখেন, দেখো। ওই কামলা দিয়ে পাঠাইছো, দেখো যায় অতি কোনা কি করে ধরছে।
না, কামলা গেছে তো, রোদি উঠছে, দুইটা জলের বোতল নিয়ে যাক, নালে ফের রাগও হবে এলা।
এলা আমার ভুনতবান কাইবান কামাই করি ধরছে হিনে। না, আমরা তো আর কামলাক নাগে দেই নাই। তাই এলা কামলাক নাগে দিছে, দেখ, করুক না কামাই, পরে এলাই কইম এলাই। এখানে বসি এটি মুই রেস্ট নেং।
আচ্ছা, তোমরা কেমন গারিস্তর কামাই ঠিক করছেন তো? এই যে ভুন বাড়িও দেখে দিলেক না, কার এলা ভুন। এই ভুন বাড়িতে আসিয়ে বসলাম, নদীর পাড়ের কথা খালি কইলেক, ওই নদীর পাড়ের, এই যে নদীর পাড়ের দুকেন ভুন। এলা কার কার কোকান হয়, এলেও তো জানি না। এখন জলও ধরি আসে না, এই দুপুরি রোদ, এমন করে কামাই করা যায়?
আরে, কায় জানে এলা আর কি এমন গৃহস্থ, হ্যাঁ? বেলা গেছে হয় দুপুরে, এলা কোনো গৃহস্থরও পাত্তা নাই, গৃহস্থর মাইয়েরও পাত্তা নাই। কতক্ষণে আসছি, কারোর খবর নাই। ভুন তো দেখে দিলে গেছি না, কোকান যে হয়, আমরা তো ধরলাম ন। নদীর উপর ধরি গেছে, ধরছি।
হর, হর, আমার কামলাগুলো না হর, মানুষের জমিত কেনে কাজ করি ধরছে? জমি কি কাঙো দেখে দেয় নাই, দেখেন মোর জমি। ও দুলাল, ও দুলাল, ও এত্তি আসো, ঠেঙা আগত আসো আগত। তোমার কার জমিত এসে ধরছে, ঠেঙা আগত আসো।
হ্যাঁ? এটা ফের গৃহস্থ কোন কথা
কয়? জমি কোথায় নমায়? চলো তো যাই। কে দেখায়?
গৃহস্থ মাথা খারাপ কথা কয়।
জল আনছে, জল খাই। তা খোঁজ করো তো, ওখানে জমি হয় না না হয়।
এরে দুলাল, তুই একদিন থাকি মোর পাছে পাছে ঘুরিস, জমিত কাজ করিস, তোর কি বোধ নাই যে এখান জমি মোর নমা, মোর জমি এই পাশের জমি কেন? তুই একদিন তো প্রতিদিন তোকে দেখাই দেওয়া হবে, তোর তো বোধ থাকা উচিত। মুই বাড়িতে একদিন না থাকং, তোর তো জমি খোঁজ নিয়ে দেখা হবে যে জমিখান কার। মুই কিন্তু তোমার আজ কাজ করলে মুই কিন্তু কাজের পয়সা দিবার পাবার না। ওই যার জমিত কাজ করছেন তাই কিন্তু কাজের পয়সা দিবে।
কে পাইসে না দিবেন? তোমারে না বউ কলেক বলে ওই নদীর উপরের ভুনখানে হয়। আমরা তো আসি নদীর উপরে ধরছি। তা এলা এখান তোমার ভুন নমায়, তা আমরা এলা কি করবো? তোমরাই পাইসে দিবেন। তোমার বাড়িত যেয়া কন, আমাকে কেন দেখে দিছে।
মুই ওইলে কথা বোঝো না, মোক সন্ধ্যাবেলা পয়সা লাগবে। আর তোর বউ দেখে দিয়ে নদীর উপরে জমি, ওর দিন এটি এসে ধরছি। আমার পয়সা লাগবে, কার ভুনাই হোক।
এ দুলাল, তুই যত যাই কিছু কর দে ভাই, মুই তোক আর পয়সা এসে দিবেন না। তুই মোর ভুঁইয়ত কাজ করিস নাই, 10 জনক দেখাও, যার ভুঁইয়ত কাজ করছিস, তাই পয়সা দিবে, মুই আর পয়সা কিচ্ছু দিবেন না। মুই তোমাক আর জলও কইন না যে মোর সর্বনাশ করে মোর ভুঁই নিলে খায়, ঘাসে চাপ বাজি গেছে, আর তোমার মানষির ভুঁই আসি কাজ করলেন। মুই আজ গেলুম।
চলো বাড়ি যাই। এমন গারিস্তর কামাই করলেন, গারিস্ত না দিল ভুন দেখাইয়া, এলা কার কামাই করছেন, এলা কার ভুন, এলা রাইত যে খোঁজেন এলা, ওই জমি এলা।
আরে আর সন্ধ্যাবেলা ধরমু এলা ইয়াক।
খুঁজিয়ে টাকাটা নেন।
যাক বাবা, ভালো হয়েছে। কামলা তো মুই ধরে দেং নাই, মানসি কামলা ধরে দিছে, মোর ভুনের কামাই হয়েছে। তা মোর তো ভুনের সে ঘাস হয়েছিল, ঘাসটা নিলে শেষ, মুই বাঁচি গেলুম কামলা নেওয়া।